রিকিকে হাতেনাতে ধরে মেরে উচিত শিক্ষা দিয়ে সব সত্যি স্বীকার করালো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত ফুলকিকে বলতে থাকে, আরে আমি তো শুধুমাত্র কথার কথা বলেছি যে অডিও ট্রান্সমিটারও তো এ বাড়িতে লাগানো থাকতে পারে, আর তাই নিয়ে এত কথা? হ্যাঁ হবেই বা না কেন, এ তো আবার ফুলকি দাস, এক কথার নানান মানে তৈরি করে। তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনিও না। তারপরে দেখতে পায় যে ঝিনুক কি যেন খুঁজছে। তখন ফুলকি বলতে থাকে, দিদি তুই কি করছিস? তখন ঝিনুক বলে, না না ফুলকি, আসলে এরকম অডিও ট্রান্সফার গুলো না খুব ছোট হয়, তাই আমি ভাবছিলাম যে এখানে কোথাও লাগানো আছে কিনা। যখন আমি গুপ্তদলে থাকতাম তখন কিন্তু এগুলো লাগানো আমি শিখেছিলাম, তাই আর কি। তখনই অংশুমান সেখানে চলে আসে আর এসেই বলতে থাকে, এগুলো খুঁজে কি হবে বলো তো, এমন কাজ কে করবে? তার থেকে পারমিতাকে জিজ্ঞাসা করো, ওই ছেলেটাকে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে পারমিতা বলতে থাকে, ভাই চলো আমরা চলে যাব। তখন রোহিত বলতে থাকে, বৌদি তুমি এরকম কেন করছো বলো তো, কেন করছো? একটু তো সবকিছু বোঝাপড়ার মতো সময়টা তো দেবে, অংশুদাকে সবকিছু বোঝার সময়টুকু তো তোমাকে দিতে হবে বলো। আমি যখন ফুলকিকে ভুল বুঝেছিলাম ওই রুদ্রর কথায়, তখন তো আমি ফুলকিকে নানান কথা শুনিয়েছিলাম, কিন্তু তখন যদি ফুলকি বাড়ি থেকে চলে যেত তাহলে কি রুদ্রর মুখোশটা আমার সামনে আসতো? আসতো না তো। আর তখন তো তোমরা সবাই মিলে আমাকে কত বুঝিয়েছো, আর এখন কেন আমাদের বোঝানোটা তুমি শুনছো না বলো তো? কেন আমাদের কথাটা বুঝতে চাইছো না? আচ্ছা তোমাদের মধ্যে নিশ্চয়ই কেউ ভুল বোঝাবুঝির সৃষ্টি করছে, আর কে এই কনফারেন্সই করছে সেটা তো আমাদের জানতে হবে। তাই প্লিজ অতটুকু সময় তো দিবে। হুট করে সংসার ভাঙাটা বড় কথা নয়, সংসার ভাঙতে সময় লাগে না, কিন্তু সেই সংসারটা টিকিয়ে রাখাই তো অনেক বড় ব্যাপার। তুমি কেন এরকম করছো বৌদি? প্লিজ তোমরা আমাদের কথাটা শোনো। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ দিদি তোমরা প্লিজ মাথা গরম করো না, নিশ্চয়ই কেউ ষড়যন্ত্র করে এগুলো করছে, কারণ আমার দাদাও এরকম করতে পারে না আর তুমিও এরকম করতে পারো না, সেটা আমরা জানি। তারপরে রোহিত বলতে থাকে, বৌদি প্লিজ সন্দেহটা যখন আমাদের মনে ঢুকেছে তাহলে এ বাড়িতে কিছু আছে নাকি সেটা অন্তত আমাদের দেখতে দাও। তখন এই কথাতেই পারমিতা বলতে থাকে, ভাই কি আর দেখবে বলো তো, আমার না ভাবতেও কেমন যেন লাগছে যে আমাদের মধ্যে এরকম দূরত্ব বাড়বে আর অংশু আমাকে সন্দেহ করবে। তখন ফুলকি বলতে থাকে, দিদি নিশ্চয়ই এটা কেউ করাচ্ছে, দাঁড়াও আগে আগে আমরা নিজেদের সন্দেহটা দূর করে নেই। তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ আগে আমরা ঘরগুলো খুঁজে দেখবো, তারপরে হলো অন্য কথা, দেখি কিছু খুঁজে পাই কিনা। এই বলেই রোহিত, ফুলকি, ঝিনুক আর তমাল মিলে সারা ঘর তন্ন তন্ন করে খুঁজতে থাকে। তারপরে দেখা যাবে হঠাৎ করে রোহিত একটা টবের মধ্যে দেখতে পায় একটা ট্রান্সমিটার। তখন দেখেই রোহিত বলতে থাকে, অংশুদা এটা কি দেখো তো। তখন ঝিনুক বলতে থাকে, এটাই তো সে অডিও ট্রান্সমিটার, এগুলো খুব সহজেই লাগানো যায়, আপনাকে বললাম তো। তখনই অংশুকে রোহিত দিয়ে দেয় ট্রান্সমিটারটা আর বলতে থাকে, তাড়াতাড়ি বন্ধ করো, বন্ধ করো এটা। তারপরে অংশু বন্ধ করে বলতে থাকে, আমার ঘরে অডিও ট্রান্সমিটার, এগুলো কে করছে? তখন ফুলকি বলতে থাকে, দেখেছো দাদা ভাই, বলেছিলাম না নিশ্চয়ই কেউ এই কাজগুলো করছে।
তখন পারমিতা বলতে থাকে, আচ্ছা কিন্তু এগুলো কে করবে সেটা তো বুঝতে পারছি না। তখন ফুলকি বলতে থাকে, দিদিভাই তুমি না একদম ভেবো না, কে করেছে সেটা তো পরে খোঁজা যাবে, আগে কেন এগুলো করেছে সেটাও জানতে হবে, আর কে করেছে সেটাও জানতে হবে। আগে অপরাধীকে খুঁজে বের করতে হবে, তারপরে সে কোন উদ্দেশ্য নিয়ে সবকিছু করেছে সেটা তো বের করতেই হবে। তখনই ঝিনুক আর তমাল বলতে থাকে, আরো আছে কিনা আমরা ভিতরে ঘরে গিয়ে দেখছি। এই বলেই ওরা ভিতরে গিয়ে খুঁজতে থাকে। আর এদিকে একটা অডিও ট্রান্সমিটার পেতেই অংশু অবাক হয়ে তাকিয়ে থাকে পারমিতার দিকে, আর নিজে অনুতপ্ত বোধ নিয়ে পারমিতার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে ঝিনুক আর তমাল সারা ঘর আবার খুঁজতে থাকে। হঠাৎ করে ঝিনুক দেখতে পায় ল্যাম্পশেডের ভিতরে একটা লাগানো। তখন ঝিনুক বলে, তমাল বাবু এই তো আরেকটা। ওইদিকে রিকি তখনই কম্পিউটারের ওখান থেকে একটু সরে গেছে, যার কারণে কিছুই জানতে পারেনি। তারপরে আরেকটা পেয়ে তমাল ছুটে আসে আর এসে বলতে থাকে, রোহিত দেখ আরেকটা। তখনই রোহিত অংশুকে বলতে থাকে, অংশুদা তাড়াতাড়ি করে বন্ধ করো। তখন অংশু বন্ধ করে অবাক হয়ে যায়, বলতে থাকে, আমি তো ভাবতেও পারছি না আমার ঘরে অডিও ট্রান্সমিটার লাগিয়ে কেউ আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, কিন্তু কেন? তখনই ফুলকি বলতে থাকে, এসব কিছু তো একজনই করতে পারে, কিন্তু এখন বলবো না, তার জন্য ফাঁদ পেতে তাকে হাতে নাতে ধরতে হবে, তারপরেই হবে আসল মজা। কেন করেছে সেটা তার মুখ থেকে বের করতে হবে। তখন পারমিতা বলতে বলতে থাকে, সেগুলো বের করে আর কি হবে ফুলকি, কারণ অংশু আমাকে ভুল বুঝলো, অংশু আমাকে সন্দেহ করলো, সেটা তো আমি ভাবতে পারছি না। তখন ফুলকি বলতে থাকে, দিদি তুমি এরকম করো না প্লিজ, অংশুদাকে চোখের সামনে দেখানো হয়েছে তাই তো সেটা বিশ্বাস করতে বাধ্য হয়েছে। তখন অংশু বলতে থাকে, না না পারমিতা, আমি তোমাকে ভুল বুঝিনি, বিশ্বাস করো, শুধুমাত্র আমি না কষ্ট পেয়েছিলাম, অনেক কষ্ট পেয়েছিলাম। তারপরে পারমিতা কাঁদতে থাকে। তখন ফুলকি বলে, দিদি তুমি একদম কাঁদবে না, শুধুমাত্র সে আমাদের পাতা ফাঁদে একবার পা দিক, তারপর দেখো না তার অবস্থা কি করি। তখন পারমিতা বলতে থাকে, আচ্ছা ফুলকি কি ফাঁদ পাতবে? তখনই ফুলকি পারমিতাকে বলে। ওইদিকে দেখা যাবে রিকি বলতে থাকে, দেখি তো ওই ঘরে কি কথা হচ্ছে। এই বলে কম্পিউটারে বসলেই দেখতে পায় সে ডিভাইসটা চলছে না। তখন রিকি বলে, কি ব্যাপার, কিছুই তো আসছে না, বন্ধ হয়ে গেল কি করে? তার মানে কি ওটা ব্যাটারি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? না না, সুন্দরী সেজে আমাকে রাতে একবার গিয়ে দেখতে হবে যে কি হয়েছে, দেখতেই হবে। যদি ধরা পড়ে যায় তাহলে সুন্দরী ধরা পড়েছে, বলবো দিদিমণির উপর বদলা নিতে চেয়েছি, ব্যাস। ওইদিকে দেখা যাবে রাতে সবাই লুকিয়ে পড়ে, পারমিতা, ঝিনুক আর তমাল ঘরের মধ্যে লুকিয়ে পড়ে। ওইদিকে বাইরে লুকিয়ে থাকে রোহিত, ফুলকি আর অংশুমান। তখন অংশুমান বলতে থাকে, আচ্ছা ফুলকি, আর তুমি কি শিওর যে আজকে আসবেই? তখন ফুলকি বলতে থাকে, দাদা ভাই যে এই ট্রান্সমিটারগুলো লাগিয়েছিল, যখন দেখবে যে ট্রান্সমিটার চলছে না, কোনো কথা যাচ্ছে না, তখন সে অবশ্যই চেক করতে আসবে। তখন রোহিত বলতে থাকে, কিন্তু ফুলকি কাকে তুমি সন্দেহ করছো সেটা বলবে তো? তখন ফুলকি বলতে থাকে, বলবো স্যার বলবো, যদি এবার অন্য কেউ হলো, তাই আমি এখন কিছু বলছি না।
আর তাছাড়া যাকে আমি সন্দেহ করছি সে হলে আজকেই আসবে, কারণ তার ধৈর্য নেই। যা শুনে অংশু পুরো চমকে যায়। ঠিক তখনই কারো আসার শব্দ শুনতে পায় ওরা। তখনই দেখে সুন্দরী। সুন্দরীকে দেখে অংশুমান পুরো চমকে যায়, বলতে থাকে সুন্দরী? তখন রোহিত বলে, অংশুদা তুমি ওকে জায়গা দিয়েছিলে না? তখন অংশু বলতে থাকে হ্যাঁ। তখন ফুলকি বলে, চুপ করো, ভিতরে আছে তো তমাল দাদা বৌদি ওরা, আমরা পরে যাচ্ছি। তারপরে দেখা যাবে সুন্দরী চাবি বের করেই দরজা খুলে ভিতরে যায়। ওইদিকে ফুলকিরাও সবাই ভিতরে যায়। এক পা দুপা করে রিকি ভিতরের দিকে যেতে থাকে আর ল্যাম্পশেডে সেই নষ্ট ট্রান্সমিটারটা ধরলেই সবাই লাইট অন করেই রিকিকে চেপে ধরে আর বলতে থাকে, সুন্দরী সুন্দরী এখানে তুমি কি করছো? তোমাকে এখানে জায়গা দিয়েছিলাম আর তুমি কি না শেষ পর্যন্ত আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছো? তখন অংশুমান খুব রেগে যায় সুন্দরীর উপর, কিন্তু সুন্দরী কিছুই বলে না। তখনই ফুলকি এসে পিছন থেকে রিকির হাতটা চেপে ধরলেই বলতে থাকে, বল বল তুই কেন এসেছিস, কার কথা এগুলো করেছিস? তখনই রিকি রেগে গিয়ে বলতে থাকে, ফুলকি স্টপ। তখনই রিকির গলা শুনে সবাই চমকে যায় আর বলতে থাকে, পারমিতা, রিকি তুমি? তখন রিকি বলতে থাকে, হ্যাঁ আমি এসব করেছি আমি। তখনই ফুলকি বলতে থাকে, কেন করেছো? কিন্তু রিকি কোনো কথা না বলে ফুলকি এক ঘুষি দিয়ে রিকিকে শুইয়ে দেয়। তারপরে গলাটা চেপে ধরলে বলতে থাকে, বল বল কেন এসেছিস বল। তারপর রিকি বলতে থাকে, আমি বলছি বলছি আমি। তারপরে রিকি বলতে থাকে, আমি পারদিকে গিয়ে বলেছিলাম অংশুমান সেনগুপ্তকে আমি ভালোবাসি, কিন্তু পারদি আমার কথাটা অংশুমানকে না বলে নিজেই বিয়ে করে নিল অংশুমানকে। আর অংশুমান আমার মনের কথাটা না বুঝে পারদিকে ভালোবাসলো না, তার থেকে আমি বদলা নেব ভেবেছিলাম। তারপরে যখন তাও হলো না, তারপর সুন্দরী সেজে এখানে এসেছিলাম। তারপরে চাবিটা আমি বানিয়ে নিয়েছিলাম আর পারদির শাড়ি পরে ওই রেস্টুরেন্টে আমি বসেছিলাম। তখন অংশু বলতে থাকে, ছি ছি, তোমাকে আমি অসহায় মেয়ে ভেবে এখানে জায়গা দিয়েছিলাম আর তুমি কিনা এসব কিছু করেছো, আমার না ভাবতেও কেমন যেন লাগছে। তখন রিকি বলতে থাকে, তোমরা কোনোদিনও সুখী হবে না, কোনোদিনও না, আমি বলছি তোমরা কোনোদিনও সুখী হবে না। তখন অংশুমান বলে, তার মানে রিকি তুমি ওই শাড়িটা কিনে এনে এখানে রেখেছিলে, কেন করলে এসব, কেন? তখন রিকি বলতে থাকে, তোমাদের আমি কিছুতেই শান্তিতে থাকতে দেবো না। আমি প্রথম দিকে চেয়েছিলাম যেন তোমরা আলাদা হয়ে যাও, তোমরা আলাদা হয়ে যাও সেটাই চেয়েছিলাম। তখন অংশুমান বলতে থাকে, তুমি তো ক্রিমিনালের মতো কাজ করেছো, তোমাকে এখন পুলিশে দেবো, তোমার কি শাস্তি হবে তুমি জানো? তখন রিকি বলে, যা হয় হোক, আমি না তাতে ভয় পাই না, ভয় পাই না আমি, কিন্তু আমি তোমাকে বলে দিচ্ছি তোমরা না কোনোদিনও সুখী হবে না। যা শুনে অংশুমান অবাক হয়ে রিকির দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।